আসসালামু আলাইকুম। এই দুইটা ষাড় গরু আমাদের নিজের। এই দুইটা ষাড় গরু ক্রস জাতীয় দুইটা ষাড় গরু। এই দুইটা অনেক বাচ্চা ছিল, ছোট ছিল, একসাথে দুইটা বাচ্চা হয়েছিল। একই রকম কালার, একই বয়স, একই উচ্চতা। দেখেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এদেরকে আমরা বাড়িতে লালন পালন করতে কি শুধু দেশীয় যে কাঁচা ঘাসগুলা, এই ঘাসগুলা আমার আব্বা কেটে এনে এদেরকে খাওয়ায়। সাথে সাথে ভুসি, কুড়া, খোল এগুলো মাঝে মাঝে দেওয়া হয়। একেবারে দেশি পদ্ধতিতে এই দুইটা ষাঁড় গরু আমরা লালন পালন করতেছি এবং একটা নিয়ত করে রেখেছি যে আমরা সামনের কুরবানি ঈদে একটা আমরা কুরবানি দেব, আরেকটা তার পরের ঈদে আমরা কুরবানি দেব। এই নিয়ত করে আমরা এই দুইটা ষাঁড় গরু লালন পালন করতেছি। সবাই দোয়া করবেন এই দুইটা ষাঁড় গরু যেন সুস্থ থাকে সব সময়, আমাদের নিয়ত যেন সঠিক থাকে। আমার আব্বা মোটামুটি অনেক পরিশ্রম করে এই দুইটা ষাঁড় গরুর পিছনে। শুধু তার একটা ইচ্ছা, কুরবানি দেব সামনে, একটা এই বছর আর একটা পরের বছর। এগুলো আসলে ক্রস জাতীয় ষাড় গরু। ক্রস জাতীয় ষাড় গরু মোটামুটি অনেক বড় হয়ে থাকে। আমাদের দুইটা দেশি গাভী ছিল, দুইটা দেশির গাভী, দুইটা থেকে দুইটা বাচ্চা হয়েছিল একই দিনে। ওই দুইটা দেশি গাভী আমরা একটা কুরবানি দিয়ে দিয়েছি গত বছর, আর একটা বিক্রি করে দিয়েছি। এবার নিয়ত করছি এই দুইটা আমরা কুরবানি দেব, দুইটা 2 বছর। এগুলা মূলত অনেক উচ্চতা হয়ে থাকে, অনেক বড় হয়ে থাকে ক্রস জাতীয় ষাড় গরু। দেখতে অনেক সুন্দর লাগছে, দুইটা ঘাস খাচ্ছে। আসলে লালন পালন করে কুরবানি দিলে এটা অনেক ভালো লাগে। আমাদের বাড়ির পাশে আঙ্গিনায় একটি চারির মাধ্যমে এই দুটো লালন পালন করে থাকি। দেশি পদ্ধতিতে কোনো মেডিসিন বা কোনো ইঞ্জেকশন নয়, শুধু কাঁচা ঘাস খাওয়ানো হয় এই দুইটাকে। সবাই দোয়া করবেন আমাদের এই দুইটা ষাঁড় গরুর জন্য, যেন সুস্থ থাকে, সবল থাকে, আমাদের নিয়ত যেন পূরণ হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।